আর আইপাক সমস্ত আজি আবৃত্রী কবিতার শিরোনাম পৃথিবী কবি বিনন্দ বড়া এই যে পৃথিবীখনে সৌন্দর্যর লীলাভূমি গছে পাতে ফুলে ফুলে রমক চমক নদ নদী সরোবর গিরিগুহা মনোহর যেনি চে লাগে চকুত সমক গাঁও ভুঁই ঘর বাড়ি দেশজোরা শারী শারী সুভি আছে ধরণীর বহল বুকুত মাঝে মাঝে মন্দিরর উখ সুরা গৌরবর দেখিছেন যে নিপতির মুকুত কুতির কুটির কারেংঘর তার নানা তরহর সরোবর অনুসর কৰিছে নির্মাণ নর নারী গিরি নদী গছলতা পক্ষী পৃথিবীর কোনো কারো নহয় সমান জুই মাটি জলবায়ু হওয়ার যোগাই আয়ু শস্যপূর্ণ ধরণিত নদন বদন প্রাণ জুল বেলি নীল আকাশত খেলি কালচকরি টানে জীবন মরণ এনে সুন্দর ধরা বিধাতাই নিজে গঢ়া মানুষে তাতেই আর জেউতি চায় আলি পদুলি পড়া নগর রূপ চরা মানুষে নিজেই নিজর রূপ করেছে বড় কৃষ্ণ Que está, que está oh, ah